উনিশশো থেকে উনিশশো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সৈন্যরা বিশ্বজুড়ে এক ভয়ঙ্কর শক্তি হিসেবে পরিচিত ছিল। বিশেষ করে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তারা গড়ে তুলেছিল একের পর এক সামরিক ঘাঁটি। তাদের সবচেয়ে বিখ্যাত ও বিতর্কিত কৌশল ছিল কামিকাজে, যেখানে পাইলটরা শত্রুপক্ষের জাহাজে ইচ্ছাকৃতভাবে নিজের বিমান ধ্বংস করে দিত, আত্মাহুতির বিনিময়ে শত্রুকে ক্ষতিগ্রস্ত করতে। এই আত্মত্যাগের মানসিকতা তখনকার জাপানি সামরিক সংস্কৃতির প্রতীক হয়ে দাঁড়ায়। তবে যুদ্ধ যত দীর্ঘায়িত হয়, খাদ্য ও অস্ত্রের অভাব, ক্লান্তি এবং ভয়াবহ বোমাবর্ষণ সবকিছুই সৈন্যদের মনোবল ভেঙে দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের অগস্টে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণের পর জাপান আত্মসমর্পণ করে। এই ইতিহাস মনে করিয়ে দেয়, যুদ্ধের সাহস যত বড়ই হোক, শান্তির মূল্য তার চেয়েও বেশি।